Revenue recognition থেকে আজকে চার নম্বর ক্লাস এবং আজকের ক্লাসে পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথড ওই নিয়মের অঙ্কের সমাধানটা বুঝিয়ে দিব। তোমাদের নিশ্চয়ই মনে আসছে, আমি এক নম্বর ক্লাসে এই টেবিলটা দেখিয়েছিলাম পার্সেন্টেজ অফ কমপ্লিশন মেথডের অঙ্কের সমাধানের জন্য। আজকের ক্লাসে একেবারে ধীরে ধীরে আলোচনা করে বুঝিয়ে দিব। তারপর জার্নাল এন্ট্রিজের জন্য এটা এই নিয়মটা ছিল। আজকে আমি এই অঙ্কের সমাধানটা বুঝাবো। During two thousand eleven, Jahid Limited started a construction job with a contract price of টাকা ষোলো লক্ষ। দু হাজার এগারো সালে জাহিদ লিমিটেড একটা কন্ট্রাক্ট নিয়েছে ষোলো লক্ষ টাকা দিয়ে। The job was completed in two thousand thirteen, আর এটার কাজ শেষ হবে দু হাজার তেরো সালে। The following is available related to this. এখানে দু হাজার এগারো সাল থেকে বারো সাল তেরো সাল পর্যন্ত তথ্য দেওয়া হয়েছে। কস্ট ইনকার টু ডেট, অর্থাৎ যেই পরিমাণ ব্যয় হয়েছে দু হাজার এগারো সালে চার লক্ষ, দু হাজার বারো সালে নয় লক্ষ পঁয়ত্রিশ, দু হাজার তেরো সালে দশ লক্ষ সত্তর। এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট, আরও কাজ করার জন্য প্রয়োজন আনুমানিক দু হাজার এগারো সালে ছয় লক্ষ, বারো সালে এক লক্ষ পঁয়ষট্টি, তেরো সালে তো কাজ শেষ হয়ে যাবে, এখানে আর টাকার প্রয়োজন নেই। বিলিং টু ডেট, তো বিল করা হয়েছে যে এই টাকা পাওয়া যাবে তিন লক্ষ টাকা দু হাজার এগারো সালে, বারো সালে নয় লক্ষ, তেরো সালে ষোলো লক্ষ। এবং কালেকশন করা হয়েছে দু হাজার এগারো সালে আরও দুই লক্ষ সত্তর হাজার, বারো সালে আট লক্ষ দশ হাজার, তেরো সালে চোদ্দ লক্ষ পঁচিশ হাজার। Compute the amount of gross profit to be recognized each year, assuming the percentage of completion method is used. Percentage of completion মেথডে গ্রস প্রফিট রিকগনাইজ করতে হবে। Prepare journal entries for two thousand twelve, দু হাজার বারো সালের যেটা, এটার জন্য জার্নাল এন্ট্রিজ করতে হবে। তো এখন একটা কাজ করি, প্রশ্নটা এখানে রাখলাম, যে নিয়মটা আমি লিখেছিলাম নিয়মটা এখানে, আর অঙ্কের সমাধানটা এই জায়গায়। Calculation of gross profit recognized in, এটা এই জায়গায়। নিয়ম ছিল প্রথমে কন্ট্রাক্ট প্রাইস, এই যে দেখো কন্ট্রাক্ট প্রাইস ষোলো লক্ষ, এবং কন্ট্রাক্ট প্রাইস প্রত্যেকটার শেষের ঘরে দু হাজার এগারো সাল, বারো সাল, তেরো সাল, প্রত্যেকটার শেষের ঘরে কন্ট্রাক্ট প্রাইসটা বসানো হয়েছে। তারপর কোস্ট, ব্যয়সমূহ, কোস্ট ইনকার টু ডেট নিয়ে আসতে হবে। কোস্ট ইনকার টু ডেট চার লক্ষ নয় লক্ষ পঁয়ত্রিশ দশ লক্ষ সত্তর। কোস্ট ইনকার টু ডেট চার লক্ষ নয় লক্ষ পঁয়ত্রিশ দশ লক্ষ সত্তর। এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট, কাজ করার জন্য আরও প্রয়োজন ছয় লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি শূন্য। এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট ছয় লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি শূন্য, চার লক্ষ আর ছয় লক্ষ যোগ করলে দশ লক্ষ, নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার এক লক্ষ পঁয়ষট্টি যোগ করলে এগারো লক্ষ, দশ লক্ষ আর শূন্য যোগ করলে দশ লক্ষ সত্তর। এখন আমি কিন্তু কস্ট ইনকার টু ডেট এটাকে এ ধরে নিচ্ছি, আর এই দুইটা যোগ করে যে টাকাটা পাবো এটাকে বি ধরে নিচ্ছি। কারণ হলো এখানে percentage to complete to date এটা বাইর করতে হবে। এখানে একটা কাজ করো, চার লক্ষ আর ছয় লক্ষ যোগ করে তো দশ লক্ষ, ষোলো লক্ষ থেকে দশ লক্ষ মাইনাস করলে ছয় লক্ষ টাকা হয় টোটাল এস্টিমেটেড প্রফিট। এই দুইটা যোগ করে এগারো লক্ষ, ষোলো লক্ষ থেকে এগারো লক্ষ মাইনাস করলে পাঁচ লক্ষ, তারপর ষোলো লক্ষ থেকে দশ লক্ষ সত্তর মাইনাস করলে পাঁচ লক্ষ ত্রিশ। এখন পার্সেন্টেজটা বাইর করার নিয়ম, চার লক্ষ এ দশ লক্ষ বি, অর্থাৎ চার লক্ষ উপরে দশ লক্ষ নিচে, একশো দ্বারা গুণ চল্লিশ পার্সেন্ট পাবেন। নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার উপরে এগারো লক্ষ নিচে একশো দ্বারা গুণ পঁচাশি পার্সেন্ট পাবেন। দশ লক্ষ সত্তর হাজার উপরে দশ লক্ষ সত্তর হাজার নিচে একশো দ্বারা গুণ করলে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। অর্থাৎ এই সূত্রটা আমি এখন ইউজ করেছি। ছয় লক্ষ এর চল্লিশ percent total gross profit recognise দুই লক্ষ চল্লিশ হাজার, পাঁচ লক্ষ এর পঁচাশি পার্সেন্ট চার লক্ষ পঁচিশ হাজার, পাঁচ লক্ষ এর ত্রিশ হান্ড্রেড পার্সেন্ট পাঁচ লক্ষ ত্রিশ হাজার। তো এটা আমরা পেয়ে গেলাম। এখন প্রিভিয়াস ইয়ারের গ্রস প্রফিটটা মাইনাস করলে প্রত্যেকটা বছরের গ্রস প্রফিট পাওয়া যাবে। তো প্রিভিয়াস ইয়ারের গ্রস প্রফিট যদি মাইনাস করি, আগের কোনো বছর নেই, শূন্য মাইনাস করলে দুই লক্ষ চল্লিশ হাজার gross profit recognise in current year. চার লক্ষ পঁচিশ থেকে দুই লক্ষ চল্লিশ হাজার মানে আগের বছরের যে প্রফিট ওইটা মাইনাস করলে এক লক্ষ পঁচাশি, পাঁচ লক্ষ ত্রিশ থেকে আগের চার লক্ষ পঁচিশ হাজার মাইনাস করলে এক লক্ষ পাঁচ হাজার। ক্লিয়ার এটা? তো এই হচ্ছে, এবং প্রত্যেকটা অঙ্ক এই নিয়মেই করতে হবে, একই নিয়ম। আমি আরও একটা অঙ্কের সমাধান বোঝাবো এই নিয়মের। এখন আরেকটা যেটা দু হাজার বারো সালে জার্নাল এন্ট্রিজ, এখন এই টেবিল প্রশ্ন, টেবিলটা এই জায়গায় রাখলাম, প্রশ্নটা এখানে, আর জার্নাল এন্ট্রিজের নিয়মটা আমি এখানে রাখলাম, আর জার্নাল এন্ট্রিজগুলো এইখানে আমি বুঝিয়ে দিচ্ছি। দু হাজার বারো সালের জার্নালগুলো করার জন্য বলা হয়েছে। তো শুরুতে কনস্ট্রাকশন কস্টের জন্য যে জার্নালটা দিতে হবে, construction in process debit material cash payable etcetera credit, জাবেদাটা বসানো হলো। টাকা আনার নিয়ম হলো দু হাজার বারো সাল নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার, আগের বছরের চার লক্ষ টাকা মাইনাস করে টাকাটা নিতে হবে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা বোঝা গেছে? প্রোগ্রেস অফ বিলিংয়ের জন্য journal account receivable debit billing in construction in process credit জার্নালটা দিয়ে দাও। তো কীভাবে আনবেন? এই যে দেখো বিলিং আছে, বিলিং টু ডেট, তো নয় লক্ষ থেকে আগের বছরে তিন লক্ষ বাদ দিয়ে ছয় লক্ষ টাকা এখানে আনতে হবে। নয় লক্ষ থেকে তিন লক্ষ বাদ দিয়ে এখানে টাকাটা আনতে হবে। তারপর ক্যাশ কালেক্টের জন্য cash debit account receivable credit journal দিতে হবে, cash debit account receivable credit. তো এই যে কালেকশন টু ডেট আট লক্ষ দশ থেকে দুই লক্ষ সত্তর মাইনাস করে টাকাটা পাঁচ লক্ষ চল্লিশ হাজার এখানে নিয়ে আসতে হবে। আশা করবো এখানে কারো কোনো প্রবলেম নেই। তারপরে এখানে জার্নাল হলো রিকগনাইজড রেভিনিউ কনস্ট্রাকশন এক্সপেন্স, অর্থাৎ এই যে পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার ওইটা করতে হবে ডেবিট কনস্ট্রাকশন এক্সপেন্স, এবং এখানে দু হাজার বারো সালের যে gross profit recognise current year এক লক্ষ পঁচাশি, কনস্ট্রাকশন ইন প্রসেস নামে এটাকে ডেবিট করতে হবে। তারপরে দুইটা যোগ করে revenue from long term contract credit করতে হবে সাত লক্ষ বিশ হাজার। তারপর চাইলে আরেকটা জার্নাল দেওয়া যায় কমপ্লিশন অফ the কন্ট্রাক্টের জন্য, কন্ট্রাক্টের ষোলো লক্ষের জন্য billing on construction in process debit, construction in process credit, এটা জার্নাল দেওয়া যায়, এখানে দেওয়া হয় নাই, তবে দিতে পারো। এই হচ্ছে অঙ্কটার নিয়ম।